বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের হচ্ছে আমি চারটা বিষয় নিয়ে আমি তোমাদের দেখিয়ে দেব। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দেবে, তোমরা যে জানো যে তোমাদের ছাব্বিশ তারিখে, এই মাসের ছাব্বিশ তারিখে পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং তোমরা যারা এই তোমাদের রুটিন যারা জানো না, তোমরা রুটিনগুলো এখান থেকে দেখে নিতে পারো। অবশ্য আমি আশা করছি তোমরা অবশ্যই এখন রুটিন সম্পর্কে সবাই জানো। তো আমি নতুন আলোচনা না করলাম এই সম্পর্কে নিয়ে, আমি তোমাদের সাজেশন নিয়ে আলোচনা করবো। আজকের বাংলা প্রথম পত্র আমি যেভাবে তৈরি করেছি সবগুলো সাবজেক্টই মোটামুটি সবই রেডি রয়েছে। তোমরা যে কোনো মুহূর্তে সাবজেক্টগুলো নিয়ে প্রস্তুতি নিতে পারো। তো বাংলা প্রথম পত্র সাবজেক্টটি হচ্ছে তোমরা কীভাবে তৈরি করা, সবগুলো সাবজেক্টই তৈরি করা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে zero one seven five four double seven one zero seven two. WhatsApp number যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিয়ে নেবে। আর সাজেশন নেওয়ার জন্য প্রতি বিষয় হচ্ছে একশো টাকা এবং সবগুলো সাবজেক্ট নয়শো টাকায় নিতে পারবা। তোমরা এই একই নাম্বার পেমেন্ট করবা, সেন্ড মানি করবা zero one seven five four double seven one zero seven two এই নম্বরে সেন্ড মানি করে। তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ গুলো খুব সুন্দরভাবে তৈরি করা রয়েছে। এভাবে এমসিকিউ গুলো সব সাবজেক্টেরই এমসিকিউ গুলো এভাবেই তৈরি করা হয়েছে আমার সাজেশনে। তাই তোমরা খুব দ্রুত সাজেশনটা নিয়ে একটি পারফেক্ট গোছানো প্রস্তুতি নেওয়া নিয়ে তোমরা আশা করছি তোমরা পরীক্ষা দেবে। তো তাই সাজেশনগুলো খুবই দ্রুত সংগ্রহ করো। তো আর হচ্ছে আমার সাবজেক্টগুলো, যে যে সাবজেক্টগুলো তোমাদের রয়েছে এই সাবজেক্টগুলো এখানে লিস্ট আকারে দিয়েছি আমি, যাতে তোমরা বুঝতে পারো সহজে কি কি সাবজেক্ট আমার কাছে রয়েছে, এগুলো তোমাদের থাকে তাহলে নিতে পারবে। তো তারপরে আমি তোমাদের আজকের সৃজনশীল অংশটাও দেখিয়ে দিচ্ছি। সৃজনশীল অংশটাও যে কিভাবে তৈরি করা বাংলা প্রথম পত্রে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা একটু দেখে নেওয়া লক্ষ্য করে, তাহলে কিভাবে তৈরি করা হয়ে থাকে তোমরা বুঝতে পারবে। তো এখানে কিন্তু প্রতি অধ্যায়ভিত্তিক একদম এখানে বলা আছে যে কবিতা অংশ থেকে, গদ্য অংশ থেকে চারটি প্রশ্ন প্রশ্ন থাকবে সৃজনশীল, কবিতা থেকে তিনটি, উপন্যাস থেকে দুইটি এবং নাটক থেকে দুইটি, এবং নৈর্ব্যক্তিক গদ্য থেকে বারোটি, কবিতা থেকে বারোটি, উপন্যাস থেকে তিনটি এবং নাটক থেকে তিনটি থাকবে। এখানে তোমাদের যে যে অধ্যায়গুলো রয়েছে সবগুলো এখানে বিস্তারিতভাবে আমি তুলে ধরেছি, যেগুলো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে রয়েছে। তিনটা যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই পড়বা সৃজনশীলের জন্য, এগুলো বাদ দেওয়ার কোনো অপশন নাই। তো এখানে ক এবং খ বিভাগে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নগুলো আমি অধ্যায়ভিত্তিক অনুযায়ী সাজিয়েছি তোমাদের জন্য। তো এভাবেই তোমাদের জন্য তৈরি করা, প্রতি অধ্যায়ের জ্ঞানমূলক, তারপর অনুধাবনমূলক। তো আমি তারপরে তোমাদের IT subject দেখিয়ে দেবো। IT subject হচ্ছে IT subject আমি তোমাদের মানবিক বিভাগে দেখিয়ে দিচ্ছি। মানবিক বিভাগে ইসলামী ইতিহাস সাবজেক্টটা দেখিয়ে দিচ্ছি। ইসলামী ইতিহাসে হচ্ছে নৈর্ব্যক্তিক অংশের যে সাজেশনটা রয়েছে, নৈর্ব্যক্তিক অংশের সাজেশনটি খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা রয়েছে। দেখতে পাচ্ছ যে এমসিকিউ গুলো খুব সুন্দরভাবে এভাবেই প্রতিটা সাবজেক্ট রয়েছে। তোমরা ডেমো দেখতে চাও অনেকে, ডেমো যদি দেখতে চাও তাহলে এইটাই হচ্ছে ডেমো। তোমাদের যেভাবে তৈরি করা হয়ে থাকে সেটা আমি আজকে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা যাতে বুঝতে পারো দেখে যে কিভাবে মূলত সাজেশনটা তৈরি করা। এমসিকিউ গুলো খুব সুন্দরভাবে প্রশ্ন প্লাস চারটা অপশন এবং সঠিক উত্তর দেওয়া রয়েছে, এভাবে তৈরি করা প্রত্যেকটা সাবজেক্টই রয়েছে।
তারপরে তোমাদের যে সৃজনশীল অংশটা রয়েছে, সৃজনশীল অংশটাও আমি দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। সৃজনশীল অংশটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সৃজনশীলে তোমাদের জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নগুলো তোমাদের রয়েছে, তো সেগুলো তোমরা অবশ্যই পড়বা। এখানে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো দিয়েছি সেগুলো অবশ্যই পড়বা। সবগুলো সাবজেক্টই এভাবেই তৈরি করা রয়েছে। সাজেশন সাজেশন সম্পর্কে আমি ধারণা দিয়েছি, সেটা থেকে তোমরা বুঝতে পেরেছো যে মূলত কিভাবে আমি আমার সাজেশনগুলো হয়ে থাকে। তো প্রতি বছর আমার সাজেশন কিন্তু অধিক সংখ্যক শিক্ষার্থীরাই কিন্তু উপকৃত হচ্ছে এবং এমনকি টেস্ট পরীক্ষাও তোমরা অনেকেই নিয়ে অনেক কমন পেয়েছো, অনেক কম বলেছো, ফোন দিয়ে বলেছো বা কম মেসেজে বলেছো হোয়াটসঅ্যাপে, এবং অনেকে কমেন্ট করেও জানিয়ে দিয়েছো। তো আশা করছি তোমরা এইচএসসি দুই হাজার পঁচিশ সালেও এই সাজেশনগুলো থেকে তোমরা সর্বোচ্চ কমন পাবে। সবগুলো সাবজেক্টই কিন্তু পিডিএফ ফাইল রেডি রয়েছে, তোমরা পেমেন্ট করে সাথে সাথে পিডিএফ ফাইলটা নিয়ে যেতে পারবে। তো আজকের এই পর্যন্ত ছিল, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।